এখন নটা পনেরো, ছেলে খেয়ে নিল, খেয়ে এবার চলে যাচ্ছে। আর এইদিকে আমরা খাবার নিয়ে চলে এসেছি। আমি খাবো মুড়ি তরকারি, দাদাভাই খাবে রুটি আর ডিমের অমলেট আর চা।
আছে।
এই আর ওইদিকে ডিম আলু সেদ্ধ করে এসেছি, দেখি ডিমের কারি করবো আর একটু কিছু ভাজা করে নিলে বাস্কেটে কি আছে সেই বুঝে একটু ভাজা কিছু। কোথায় জুতোটা ঝাড় দেখো কোথায়, এখনই ঝাড় ফুড় দিয়ে আসলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে, দাদাভাই খেয়ে নি। দাদাভাই চলে যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো পাঁচ, আর খেতে বসে গেলাম। দেখো কুমড়ো ভাজা, পটল ভাজা আর সাদা ভাত আর ডিমের কারি, আর এইদিকে সেই আমের চাটনি মাসি বাড়ি। এই যে আরেকজন বলে বাবাকে কাল খাইয়ে দিয়েছে, তুমি আজকে আমাকে খাইয়ে দাও। এই করে যাই এদের বাপ আর বেটার পেছনে। তা সোজা বসবি তো, সোজা বস।
দুটো বুকে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেখ এবার কেমন লাগে, বাবারও ওইরকমই দি ধর।
অবস্থা। ডিম দাও।
এই যে চপ মুড়ি মেখে নিয়ে গেলাম ওনার, আর এই ছেলের জন্য এনেছে।
এটা কি এগুলো?
এই যে তুই ডালের বড়া এনেছিস, এইগুলো দিয়ে মুড়ি খাওয়া যায়? ওই একটা ওর বাবার জন্য রেখে দেবো। আর চা করে এনেছি, আর ছেলের এই স্যান্ডউইচ। এবার পড়তে যা, পড়তে বস, ওই খেয়ে দিয়ে পড়তে বসে যা।
কোথায় পড়তে যাবো মা?
পড়তে বসতে বলেছি আমি তোকে।
কোথায় পড়তে যাবো মা?
ছেলে কিছুক্ষণ আগে পড়ে আসলো। আর এই আমার গজ কাপড় এনেছে, এটাকে কাটবো, কেটে করবো।
টা পঁচিশ রাতে খাবার চলে আসলো। দিদিভাই খাচ্ছে মোগলাই পরোটা, আর আমাদের জন্য ছেলে একটু নিয়ে আসলো চিকেন বিরিয়ানি। অনেকদিন ধরে একটু বিরিয়ানি খাইতে ইচ্ছে করছে।
আসলে এইটা ওদের বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, আমার কালকে শুধু মনে হচ্ছিল একটু মোগলাই খাবো মোগলাই খাবো।
দাও এটা আমার, এটা আমার।
হ্যাঁ ওইটা তোমার লেগ পিস রয়েছে, ভাঁড় তো ভাঁড়ের মতো বলবো।
আ এটা একটু বল আবার, হাটা বল, হ্যাঁটা বল।
হ্যাঁ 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 করে।
হ্যাঁ,
এবার ছেলেটা এমনি ভালো, কিন্তু ওই যে মাছ কাজ বাজের দিকে ঠিক আছে।
কাজ বাজ করে,
এইভাবে নাও, নিয়ে এইভাবে নিয়ে মুখে ঢুকাও,
শুধু খায়। দিদিভাইকে শুধু তোমরা খেতেই রাখো রে।
খেয়েও মোটা হচ্ছি না।
খাচ্ছে দিদিভাই মোগলাই, আর আমার হচ্ছে চিকেন বিরিয়ানি।
ইচ্ছা ছিল কালকে খাওয়ার, তা দাদাভাইকে বলছি পয়সা শর্ট তো, ইচ্ছা করছে মোগলাই খাওয়ার, কিন্তু আমি তো খেতে পারছি না। দাদাভাই বলছে আমি যখন কাজ থেকে আসি তখন বিরিয়ানির পাশ থেকে আসি, এত খেতে খেতে ইচ্ছা করে, মানে এক সময়টা ছিল বিরিয়ানি মানে ঝট করে দাও নিয়ে চলে যাও, আর এখন খেতে গেলেও চিন্তা করতে হয় দশ বার যে খেয়ে নিচ্ছি কালকে কি বাজারটা করবো।
খেতে গেলে দশ যে কালকে কি খাবো।
তোমরা সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর আমার ছেলে স্টার্ট। চলো
খাওয়া শুরু করে দিয়েছে। চলো আবার দেখা হবে কালকে।
কালকে কালকে ছেলে যাবে নাচের প্রোগ্রামে, আর আমাদের কিছু পার্সোনাল কাজ আছে সেগুলো করতে হবে। কালকে দাদাভাই ছুটি নিয়েছে, কিছু কিছু কাজ করতে হবে। আর কালকে একটু একদম প্যাকটা চাপ থাকবে, তার ওই জন্য ডিমের ঝোলটা রেখে দিলাম, কালকে একবেলা আমাদের হয়ে যাবে। ভাতও আছে, জল দিয়ে রেখে দিয়েছি, আর একটু অল্প করে ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে।
যে কালকে জলদা ভাত খাবো।
চলো আবার দেখা হচ্ছে কালকে নেক্সট মর্নিংয়ে।
চলো দেখা হবে কালকে।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো।
ভালো খাও।
এইটা ভালো খাওয়া না, এটা not bad খাওয়া। চলো Tata, good night.
চল tata.